নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা লোভনীয় আর মুখরোচক স্বাদের রেসিপি শেয়ার করছি। এই শীতকালে গরম গরম এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, মোমো তো অনেক খেয়েছেন, তাই একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। খুবই টেস্টি খেতে হয়, বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। আর বিশেষ করে এই শীতকালে এটা খেতে কিন্তু দারুণ লাগে। সকালে জলখাবারে বা নাস্তায় এটা তৈরি করতে পারেন। এছাড়াও বিকেলবেলা টিফিন হিসাবেও এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি এক কাপ ময়দা। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার তেলটাকে আমি খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তো তেলটা ভালো করে ময়দার সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। লুচি, পরোটা এসব তৈরি করার সময় যেমনভাবে ময়দা মাখা হয় ঠিক সেইভাবেই এখানে ময়দাটাকে মেখে একটা ডো আকারে তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। খুব বেশি নরম হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি, দেখে বুঝতে পারছেন। এইভাবেই মেখে নিতে হবে। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে এখন রেস্টে রেখে দিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে আমি খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে চিকেনের পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, চিকেনের পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। চিকেনের পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গ্রেট করে রাখা আদা, আর এরপর দিলাম ছোটো চামচের এক চামচ গ্রেট করে রাখা রসুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন, আর এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
আর এরপর দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ভিনিগার। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ সয়া সস। এইখানে ভিনিগার আর সয়া সসটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবার এই সব কিছুকে আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর আমি এটা হাত দিয়েই মাখছি। হাত দিয়ে মাখলে চিকেনের সাথে সব উপকরণগুলো ভালোভাবে মাখা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি চিকেনের সাথে সব কিছুকে মাখিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এবার এই চিকেনটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি যে চিকেনটাকে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই চিকেনটাকে তিন থেকে চার মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তিন থেকে চার মিনিট ভেজে নিলেই হবে। এইভাবে যদি চিকেনটাকে একটু ভেজে নেওয়া হয় তাহলে চিকেনের মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায় আর খেতেও খুবই টেস্টি তৈরি হয়। তো দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিটের মতো এটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে থেকে চিকেনটাকে তুলে নিচ্ছি। তো সব চিকেনটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এইবার দেখুন বন্ধুরা, আমি এখানে যে ময়দার ডোটা আগে মেখে রেখে দিয়েছিলাম সেই ডোটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে কিন্তু খুব বেশি বড় করে কাটলে হবে না, ছোট ছোট করে কেটে নিতে হবে। লুচি তৈরি করার সময় যেমন সাইজের লেচি কাটা হয় তার থেকেও কিন্তু ছোট করে লেচিগুলো কাটতে হবে। দেখুন এই রকম ছোট করেই আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। তো আমি এখানে সব লেচিগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে আমি একটা লেচি নিয়ে নিলাম আর বাকিগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব। আর বেলার জন্য আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করেছি। খুব বেশি দেবেন না, অল্প করে শুকনো ময়দা এখানে দিতে হবে। এবার এই লেচিটাকে আমি বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করবেন না, সামান্য একটু মোটা রেখে এটাকে বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি বেলে নিয়েছি আর খুব বেশি পাতলা করিনি, সামান্য একটু মোটা রেখেই এটাকে আমি বেলেছি। এবার আমি এখানে যে চিকেনের পুরটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার পরিমাণ মতো এই চিকেনের পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে পুরটা দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পুরটা কিন্তু খুব বেশি করে চেপে চেপে এর মধ্যে ভরবেন না, তাহলে কিন্তু মোমোটা তৈরি করার সময় এর মধ্যে থেকে পুরটা ফেটে বেরিয়ে যেতে পারে। তো পরিমাণ মতো পুর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মুখটাকে বন্ধ করে দেব। এইভাবে লেচিটাকে নিয়ে একটু ভাঁজ করে দিলে দেখবেন এর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে।
এবার মুখটাকে ভালোভাবে চেপে আমি বন্ধ করে দিচ্ছি। মুখটাকে কিন্তু খুব ভালোভাবে বন্ধ করবেন, নাহলে এর মধ্যে থেকে পুর বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এই মোমোটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা মোমো তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। দুর্দান্ত স্বাদের খেতে হয় আর এই শীতকালে খেতে কিন্তু দারুণ লাগে আর খুবই টেস্টি খেতে হয়। না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি এখানে সব মোমোগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি একটা স্যুপ তৈরি করব, তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচে এক চামচ গ্রেট করে রাখা আদা, আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচে এক চামচ গ্রেট করে রাখা রসুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। ছোটো বাটির এক বাটির স্প্রিং অনিয়ন আমি এখানে দিয়েছি। এবার এই স্প্রিং অনিয়নটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখেই এটাকে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দু মিনিটের মতো এটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি। এবার টমেটোটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি এখানে আগে দিয়েছি, কারণ লবণ দিলে এই সব সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এবার এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখেই ভাজছি। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। আর এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, চিনি দিলে টেস্ট খুবই ভালো হয়। এরপর দিয়ে দিলাম এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে দিয়ে আমি আরও এক মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে পাঁচশো এমএলের মতো জল দিয়েছি। আপনারা যতটা স্যুপ রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। আমি এখানে ছোটো চামচের দু চামচ সয়া সস দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। ছোটো চামচের চার চামচ টমেটো সস আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আর এরপর দিয়ে দিচ্ছি ভিনিগার, ছোটো চামচের এক চামচ ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে এই স্যুপটাকে আমি দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, তিন মিনিটের মতো স্যুপটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা চিকেন মোমো। তো সব মোমোগুলোকে একটা একটা করে আমি স্যুপের মধ্যে ছেড়ে দিলাম। এবার হালকা হাতে মোমোগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর বন্ধুরা, এই সময় বলে রাখছি, এই রেসিপিটার আমি নাম দিয়েছি চিকেন স্যুপ মোমো। তো দেখুন বন্ধুরা, মোমোগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর একটু হালকা হাতে মিশিয়ে নেবেন, নাহলে মোমোগুলো আবার ভেঙে যেতে পারে। তো এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। এই কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই মোমোগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর এই স্যুপটাও কিন্তু খুব ভালো মতো তৈরি হয়ে যাবে। পঁচিশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেন স্যুপ মোমো এখন আমার প্রায় তৈরি হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বের হচ্ছে এর মধ্যে থেকে। মোমোগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এই যে স্যুপটা আমি তৈরি করছিলাম, স্যুপটাও এখন অনেকটাই ঘন হয়ে গেছে আর স্যুপটাও এখন তৈরি। আর বন্ধুরা, আপনারা যদি অনেকটাই পাতলা স্যুপ রাখতে পছন্দ করেন তখন এর মধ্যে আপনারা আরও একটু গরম জল দিয়ে দেবেন। তবে আমি এখানে এইরকম ঘন করেই স্যুপটা তৈরি করব। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল গরম গরম চিকেন স্যুপ মোমো। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।